এই জায়গায় আসলে মানে রাষ্ট্রীয়ভাবে কি করণীয় আছে, মানে প্রাতিষ্ঠানিকভাবে তো আছেই, রাষ্ট্রীয়ভাবে দুইটা, আপনার দুই বাংলা নিয়ে কথা বলছি।
আসলে সবার আগে যেটা দরকার রাষ্ট্রীয়ভাবে, এখানে কোনো university নেই যেখানে শাস্ত্রীয় সঙ্গীত শেখানো হয়,
হুম হুম বা দারুণ একটা জায়গায় কথা বলছেন আপনি।
ঠিক আছে?
music এর কোনো ইন্ডাস্ট্রি নেই, মানে university নেই।
প্রথমেই একটা কলেজ এবং university, প্রথমে একটা কলেজ করতে হবে যাতে একদম বিগিনার্স লেভেলটা যেটা সেটা তৈরি করা, এবং তারপরে university লেভেল, এই দুটোই লাগবে।
হুম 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 হ্যাঁ, আচ্ছা, হুম হুম না হবে না, নিচে থেকে যেতে হবে।
শুধু university বানালে তো হবে না, তার আগে তো নিচে থেকে তুলতে হবে।
হুম হুম
তো এই দুটো সবার আগে হওয়া দরকার। এবং সেখানে এই মুহূর্তে যারা এখানে যারা টিচার আছে তাদের প্রশিক্ষণের জন্য ভারত থেকে সাহায্য নেওয়া দরকার।
হুম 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 হুম
ভারতের প্রশিক্ষকদের এনে এই প্রশিক্ষকদের একটা গাইডলাইন তৈরি করে দেওয়া, এবং যে তার যে মনে করুন একটা কোর্স হবে, সেই কোর্সটাও তাদেরকে দিয়ে তৈরি করিয়ে নেওয়া।
এনে হ্যাঁ, হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
যেমন তবলার, এখানে আমি শুনলাম ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি তবলা নাকি শুরু হয়েছে, কিন্তু তবলার যে 5টা 6টা gharana রয়েছে তার কোনোটাই এখানে শেখানো হচ্ছে না।
হুম, আচ্ছা। এখানে music কলেজ আছে, সেই কলেজে আসলে কি শেখানো হয় আমারও ঠিক ভালো করে জানা নেই।
সেইখানে তবলার জন্য যেটা শেখানো হচ্ছে সেটা হচ্ছে রবীন্দ্রসঙ্গীতের সঙ্গে ঠেকা বাজানো, রবীন্দ্রসঙ্গীতের সঙ্গে গান বাজানো, বা গাজলের সঙ্গে বাজানো, বা আধুনিক গানের সঙ্গে বাজানো।
হুম হুম হুম, আচ্ছা,
কিন্তু যে বাজনাটা শিখলে সে বাকি সবকটা এমনি বাজাতে পারবে, আলাদা করে বাজানোর শেখানোরই দরকার নেই, সেইটাই শেখানো হচ্ছে না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।